ছেলের আমার কিচ্ছু নেই, জামা প্যান্ট শীতের একটা হাফ প্যান্ট আর একটা টি শার্ট পরে বসে রয়েছে।
দেখো লোকে
হ্যাঁ, ঠান্ডা লাগছে না, ঠান্ডা লাগছে না বলে আবার খা খা করতে থাকবে, আবার ঘ্যা ঘ্যা।
ঠান্ডা লাগছে ওদের, আমারও ঠান্ডা লাগছে না। হ্যাঁ,
ভিডিও করছি, ভিডিও ছেলে ঘ্যা ঘ্যা করতে থাকবে এখানে। কি ব্যাপার, রোদ উঠে পারলো না, রোদ চলে যাবে তোমার জন্য। রোদ যা উঠেছিল তোমার জন্য কাঁথা কম্বল লাড়া দেখে চলে যাবে। বচ্চন রোদে কম্বল মেলছে। চল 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 আয়, আজা আজা, ঘরে গেলে ঠান্ডা লাগবে।
আমি ভাবছিলাম যে আমি শুধু কাজ, আমি ভাবছিলাম যে আমি শুধু কাজ করি না, তো
ও সবাই কাজ করে, বউয়ের পাল্লায় পড়লে সবাই কাজ করবে।
না, তো তোমার ভালো লাগছে কাজ।
আমার পাল্লায় করবি না তো কি কার পাল্লায় করবি তাহলে? গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো সকালবেলা মূলো তোমার কুড়িয়ে নিচ্ছি, আজকে মূলো ঘন্ট করব। আমার ছেলে মাছ খায় না,
দুশো কুড়ি টাকা, তুমি দুশো টাকা দাও।
আমার ছেলে মাছ খায় না।
কুড়ি টাকা কম নিলাম কাটার জন্য,
হ্যাঁ কি
কুড়ি টাকা কম নিলাম কাটার জন্য।
কেটে দাও।
এই মাছ কাটা কেটে।
টাকার নাহলে মাল কেনা।
এটা কত লেবু?
হ্যাঁ, মৌসুম্বি কমলা যেটা নেবে ষাট টাকা কিলো, এটা সত্তর টাকা কিলো।
এটা এটা কমলা
আচ্ছা, বেদানার দাম কিন্তু কমে গেছে, এক কিলো দেড়শো টাকা আছে, আর এই একটু গায়ে শুকনো নিলে একশো কুড়ি টাকা।
বেদানা কত? আর পেয়ারা?
পেয়ারা।
তো তো বললি তো দুখানা খাবো। আজকে সকালবেলার ব্রেকফাস্ট পালং শাকের তরকারি আর রুটি। রোদেতে খাই, চ রোদে যাবি, খাবি রোদে? হ্যাঁ চ। এসছি রোদের মধ্যে খাবার দাবার, আর পাতা পড়ে কি অবস্থা উঠোনে, মেহগনি পাতা পড়ে অবস্থা খারাপ।
কি অবস্থা?
শান নিয়ে চলে এসছে, আমিও খাবো। এই তা পড়তে বস। হ্যাঁ, কালকে কাকির বাপের বাড়ি থেকে মূলো এনেছিলাম, তো সেটার ঘন্ট করব। কুড়িয়ে নিয়েছি গ্রেটারে, কুড়িয়ে নিয়েছি। আর এখানে বাপ্পা বলেছে মাংস খাবে না, তেলাপিয়া মাছ এনেছি। তো কি মাছ আনতে বলেনি যে, এই তো আমিই এনেছি তেলাপিয়াটা, ঠিক আছে। তো এটা রান্না করব ফুলকপি দিয়ে।
কি বলো, কিছু বলার নেই।
জ্বালাতে চলে এসছি। হুম,
এক মাসের এক মাসে জ্বালাতে চলে এসছে। সবাই আসলো, বাড়ির ছেলে বাড়ি। এখন বেজে গেছে একটা একটা পঁচিশ। তো
একটা চালের বাড়ি এখানে, একটা চালের বাড়ি ওইখানে।
এটা তো বাসমতিরটা জ্বালাতে আসছে, আমাকে হাড় জ্বালাবে এক মাস ধরে, এবারে
এ খাবারটা শুনে
জ্বালিয়ে পুড়িয়ে শেষ করবে আমাকে। আর তোমাদেরকে আমি শেয়ার করব সেগুলো।
এইটা যদি
আজকে রান্না আছে এই যে পেঁপে ঘন্টটা এই দিয়ে খাচ্ছি, আর এদিকে মাছের ঝোল, যে তেলাপিয়া মাছ ফুলকপি দিয়ে রান্না করেছি। তো আমি লাঞ্চ এখন নিয়ে বসলাম, খাচ্ছি। হুম, ওইখানে রাখ টেবিলে। হ্যাঁ, দিল্লির লাড্ডু চলে এসছে, হানি নিয়ে আসলো, হানি হানি বানি। প্যাকেটটা কি সুন্দর রে, এটা গহনাগাটি রাখা যাবে। বড় পাপা খেয়েছে?
দিচ্ছি আমি।
হুম, তো ভাই খেয়েছে?
না ভাই বুঝে ধরে তারপর
উটকুলু
জু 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 কই রে
কই রে, কার কোলে উঠেছে? বড় পাপার কোলে নাকি?
কিলে
বড় পাপার কোলে উঠেছে তুমি?
কিলে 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 কি কিলে
হ্যাঁ, কিলে কিলে। এখন ঘুরতে যাবে, বিকাল হয়েছে না, এখন কটা বাজে? চারটে। চারটের সময় কিসের গরু? এখন আমি ঘুমাবো, এখন তোমাকে কেউ নিয়ে যাবে না, তুমি একা একা ঘোরো,
রে।
যাও বেরোও। উঠোনে যে মাটি কটা ছিল, তো সন্ধ্যাবেলায় এই যে মাটি কটা সরাবে, সেজন্য হচ্ছে গিয়ে সবাইকে পাড়ার ছেলেপেলে ডেকে নিয়ে এসছে, ওরা সবাই মিলে, আর বাপ্পাও আছে সাথে, সবাই মিলে মাটি সরাসরি করছে। আর আলোটা কম ওখানে, কারণ ইয়ে তোমার রাত্রি হয়ে গেছে তো তার জন্য। আর এই দেখো সান ফ্লেমের এটা হচ্ছে গিয়ে ইয়ে কিনে নিয়ে এসছে, তোমার কি বলে আয়রন, আয়রন। এটা জল টল দিতে হবে না, জল অটোমেটিক আর এটার মধ্যে আছে নাকি। আর একটা চুড়িদারের পিস এনেছে, তো চুড়িদার পিসটা আমার একটুও পছন্দ হয়নি, চোদ্দোশো টাকা দাম। হ্যাঁ, পিসটা একদম পাতলা ফিনফিনে, ওর, ওর সঙ্গে লাইলিন লাগাতে হবে, জঘন্যতম। তার থেকে আমাদের এখানে পিস অনেক ভালো। ভালো। সনের টিফিন, বেগুনি, চপ, এগরোল।
চল চল।
কি হয়েছে জানি না আমি।
অর্ধেক বেগুনি, অর্ধেক বেগুনি আমি তো এখন দেখলাম। নে
এই যে তুই যেটা রেখেছিলিস।
ও
নে ধর, গরম করে দেবো,
কোনো খা, কোনো খা।
আমি খেয়েছি, আর আর পেটে জায়গা নেই, রাত্রিবেলা কিছু খাবো না আমি।
ধর এটা ধর। হুম, সব এখন কম্পিউটার নিয়ে বসেছে। হানের পড়াশোনা লাটে উঠে গেছে, মাথায় মাথায় উঠে গেছে পড়াশোনা।
গেম ভরা না তারপরে ইয়ে তোর কি বলে ইয়ে সিপিইউ আমার ডেভেলপ করতে হয় তাহলে আরো।
আর সোনার এত ঠান্ডা লাগছে, টুপি ফুপি পরে একদম পুরো পারফেক্ট বসে রয়েছে।
ও
ওদের ওখানের থেকে আমাদের এখানে ঠান্ডাটা কম অবশ্য, দিল্লিতে প্রচুর ঠান্ডা, আমাদের এখানে তাও টেম্পারেচার অনেকটাই কম।
না তোর তাহলে র্যাম র্যাম যদি
তুই উইন্ডোজ অ্যাক্টিভেট করবি?
হুম।
এখানে লক you need to activate your Windows app.
বেগুন খাবো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে। আজকে সন্ধ্যার টিফিনটায় ফাটাফাটি। এখন হচ্ছে গিয়ে চপ খাওয়া, এই চপ বলছি, এগ রোল। ওরা সবাই বাপ্পা আর জামাইবাবু গেছিলো বাজারে সন্ধ্যাবেলায়, তো এগরোল চপ তারপরে মোগলাই টোগলাই সব এনেছিল, তো সেটাই খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে। শান্ত পড়ছিল, ওই জন্য খেতে পারেনি। তা এখন এখন কটা বাজে? সাড়ে আটটা, এখন খাচ্ছে। আর বাপ্পা তো এই সমস্ত খায় না ভাজা পোড়া, তো ও খাবে না। আমি আর শান মিলে খাই। আর দিদি এসে যে কেক দিয়ে গেল। আর শানের পড়াশোনা লাটে উঠে গেছে, সামনে বোর্ড এক্সাম, পড়তে পার ভার্মে যাক বোর্ড এক্সাম, তাহলে পড়াশোনা কি অবস্থা, বলে পড়াশোনা বলে ভার্মে যা, অসভ্য ছেলে।
ভাড় মে যা, ভাড় মে যা। না আমি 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 চলো কাবুলি হওয়া দেখো বই
হুম, আজকে মেরি মেরি ক্রিসমাস বন্ধুরা, এতক্ষণ পরে তোমাদের দিলাম।
এখন বলছে
আর কি বলতো, সকাল থেকে খুব একটা টাইম পাইনি, কারণ বাড়ি ভর্তি লোকজন এসছে, আর বিশেষ করে কর্তামশাই এসছে, আর বাইরের কাজ শুরু হয়ে গেছে বুঝলে তো। তার জন্য সেরকম একটা আজকে ভিডিও মানে সেরকম একটা ইয়ে করতে পারিনি, কথা টথা বলতে পারিনি তোমাদের সাথে। তাই এখন বসেছি, এখন দশটা বাজে, ঠিক আছে। এখন বসলাম, বসে কথা বলছি তোমাদের সাথে। আর বাইরে কাজ হচ্ছে, আর এই যে শান এখন ল্যাদ খাচ্ছে শান, একবার এ ঘর একবার ও ঘর। আর হচ্ছে গিয়ে পরীক্ষার তো জলাঞ্জলি হয়ে গেছে এই কটা দিন, পরীক্ষার ডগে উঠে গেল। তো রাখি এখন, পড়বে, এখন রাখি। এখন আমরা রাতের ডিনার করবো, এখন সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটার বেশি, এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে।
চুলটা ঠিক করে।
সারাদিন পর আজকে আমার সঙ্গে খাচ্ছে, আর দুপুরবেলা আমি একা একা খেয়েছি, কোনো মায়া দয়া নেই।
হুম, দুপুরবেলা আমি দুই গাল খেয়ে গেছি।
এই এক মাস আমাকে হাড় একদম হাড়ের মধ্যে মাংসটা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে তারপরে যাবে। বাজে লোক কোথায়।
চলো এখন রাতের ডিনারটা করে নিই, অনেক রাত হয়ে গেছে।
Good night.
Good night হয়নি এখন, আর শান খায়নি। শান দুপুর বিকালবেলা মোগলাই এগরোল ফেগরোল খেয়েছে, তো তার জন্য ও ঘুমিয়ে পড়েছে। অনেক সকালেই ঘুমিয়েছে, কারণ কি কালকে শানের পড়া আছে, কালকে সব স্যাররা আসবে পড়াতে সকাল সাড়ে সাতটায়। তো চলে এসেছি ভিডিওটা শেষ করতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বারোটার বেশি বাজে, বারো সাড়ে বারোটা। ওই যে নাক ডাকছে শুয়ে শুয়ে,
তাই না দেখলাম।
শোয়ার সাথে সাথে ঘষ ঘষ করে দুই তিন দিন ট্রেন জার্নি করে এসছে, তার জন্য পড়ার সাথে সাথেই শুয়ে পড়েছে। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হবে। তো তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, আর আমিও ভালো থাকার চেষ্টা করব এই কটা দিন। তো চলো টাটা, বাই, গুড নাইট। <laughs> মারলে কেন? টাটা।